আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন উত্তর। তারিখ 4 নভেম্বর 2025। 2025-26 অর্থবছরে প্রথম 4 মাসে দেশে কত রেমিট্যান্স এসেছে? 10.14 বিলিয়ন ডলার, প্রবৃদ্ধি 13.55%। জাতীয় সংবিধান দিবস 4 নভেম্বর। 1972 সালের এই দিনে বাংলাদেশের সংবিধান জাতীয় সংসদে প্রণীত হয়। খাসিয়া উপজাতি বসবাসের শীর্ষ উপজেলা কোনটি? কুলাউড়া। 2025-26 অর্থবছরে অক্টোবরে দেশ থেকে কত মূল্যের পণ্য রপ্তানি হয়েছে? 382 কোটি 39 লাখ ডলার। সূত্র রপ্তানি উন্নয়ন ব্যুরো। 2026 সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম ব্যক্তির তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস কততম? 50তম। ভারতে উৎক্ষেপণ করা সবচেয়ে ভারী কৃত্রিম উপগ্রহের নাম কি? CMS-03। 2 November 2025 উৎক্ষেপণ করা হয়। সম্প্রতি ইরানের president Masoud Pezeshkian Economic Cooperation Organization (ECO) এর দেশগুলোর মধ্যে একক মুদ্রা চালুর প্রস্তাব দিয়েছে। ইরান, পাকিস্তান ও তুরস্কের উদ্যোগে 1985 সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে ECO এর সদস্য সংখ্যা 10। তুরস্ক, ইরান, পাকিস্তান, আফগানিস্তান, আজারবাইজান, কাজাখস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তান। জাতীয় সংবিধান দিবস 4 নভেম্বর। 1972 সালের 10 এপ্রিল গণপরিষদের প্রথম অধিবেশন বসে। এই অধিবেশনে 34 সদস্য বিশিষ্ট একটি সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়। এই কমিটির সভাপতি ছিলেন তৎকালীন আইন ও সংসদীয় মন্ত্রী ডক্টর কামাল হোসেন। এই কমিটির দায়িত্ব ছিল সংবিধানের খসড়া প্রণয়ন করা। কমিটি 1972 সালের 12 অক্টোবর গণপরিষদে সংবিধানের খসড়া পেশ করে, যা 4 নভেম্বর গণপরিষদ কর্তৃক গৃহীত হয়। তাই 4 নভেম্বর হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সংবিধান দিবস। এই সংবিধান 1972 সালের 16 ডিসেম্বর থেকে কার্যকর হয়।